শেষ রাতে আল্লাহর দুইটি নাম একুশবার পরে দোয়া করুন উদ্দেশ্য পূরণ হবে পাক রব্বুল আলমের সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম রয়েছে মনে রাখবেন আল্লাহ তালার কিছু গুণবাচক নাম রয়েছে এই নামগুলো পড়ে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালার এই গুণবাচক নাম পরে যদি কেউ দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এজন্য শেষ রাত যে সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহ তালা দুইটি নাম করতে পারে আল্লাহ তালা তার সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন এই দুইটি নাম সুরা এখলাসের ভিতরে রয়েছে আমরা সুরা এখলাস সকলেই জানি সুরা এখলাস এমন সময় নাজিল করা হয়েছে যখন আল্লাহ তালার এই পরিচয়টা সুরা এখলাসের ভিতরে আল্লাহ তালা দিয়ে দিয়েছেন যখন নবীজি সাল্লাহ আলিয়াল্লাম কাফেরদের কাছে আল্লাহ তালার একত্রবাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর উপর ইমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মোহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সে আল্লাহ তালার ছেলে মেয়ে আছে নাকি তখন আল্লাহ বাকরবুল আলমিন নাজেল করে দিলেন রাপুল আলামিন বলেন উল্হু আল্লাহু আহাদ আল্লা হুসমাদ লেমিয়ানিদ ওয়েলেমুলেদ ওয়া মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ কি চমৎকার একটি সোরা এই সোরা যে যত বেশি পড়বে তত বেশি আল্লাহ নৈকট অর্জন করতে পারবে এখানে দুইটি নাম একটা হচ্ছে আল্লাহু অসমাদ খুবই চমৎকার দুটি নাম না আল্লাহু অ ইয়া আল্লাহু ইয়া অ সমাদু এয়া আল্লাহু ইয়া অ সমাদু আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয় সামাদ আল্লাহ অমুখাপেক্ষী আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সকল মানুষ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন আপনি কোটি কোটি টাকার মালিক কিন্তু আপনার কাছে চাউল নাই আপনি কৃষকের কাছে মুখাপেক্ষী আপনি কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করার জন্য রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী সুতরাং বোঝা গেল দুনিয়ার সকল মানুষ কোনো কোন কিছুর প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন এই জন্য আল্লাহ তালার এই দুইটি নাম একুশ বার পড়বেন শেষ রাতে ইয়া আল্লাহ ইয়া সমাদু ইয়া আল্লাহ ইয়া সমাদু ইয়া আল্লাহ ইয়া সমাদু এভাবে যদি আপনি দোয়া করতে পারেন একুশ বার পরে আল্লাহ পাক রব্বুল আপনার উদ্দেশ্যগুলো পূরণ করবেন এই সময় আল্লাহ প্রথম আসমানে চলে আসেন হাদিস জানিয়ে দিয়েছেন যে এই সময় আল্লাহ আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন বান্দা কার লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব কে অভাবের ভিতরে আছো আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব কিন্তু আমরা এই সময় ঘুমিয়ে থাকি মজিন বেলা মানুষকে ডাকে হাই আলাল সলা হাইয়া আলাল ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় মজির নয় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়াগুলো পূরণ করে নিব এজন্য শেষ রাতে আপনি আল্লাহ তালার এই দুইটি গুণবাচক নাম পড়ে একুশবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া আল্লাহ ইয়া সামাদু এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমে আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন